আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এই দিকে একটু খেয়াল করুন, সচিবের আশ্বাসে অনশন ভাঙলেন ১৮তম নিবন্ধনের চাকরি প্রত্যাশীরা। দেখেন, ১৮তম যারা মানে যে সবকিছু পাশ করেছিলেন, অর্থাৎ ৬১,০০০ যে পাশ করেছিলেন, তাদের ভিতর থেকে কিন্তু চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হয়েছে ৪১,০০০। এই যে বাকি ১৬,০০০ সামথিং স্টুডেন্ট যে চাকরি প্রত্যাশী, তারা তো সবকিছু পাশ করেছিল, তাই না? এখন তাদেরকে কি দেওয়া হয়নি, চাকরি দেওয়া হয়নি। যার জন্য তারা কি করেছে, সচিবালয়ের সামনে এবং NTRCর সামনে কিন্তু তারা কিন্তু বিক্ষোভ করে যাচ্ছে। বিক্ষোভ বলতে কি, তারা অনশন করে যাচ্ছে যে যাতে করে আমাদের এই ন্যায্য দাবি যাতে NTRC মেনে নেয় এবং মন্ত্রণালয় মেনে নেয়, সেই বিষয়ে কি তারা প্রাধান্য দিয়ে সেখানে কি করতেছিল, অনশন করতেছিল। এই অনশন করতে যায় তারা কিন্তু বেশ কয়েকজন কিন্তু অসুস্থ হয়ে পড়েন। এই অসুস্থ হয়ে পড়ার কারণে সচিব তাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে এই বিষয়টা নিয়ে তারা কি করবেন, কথা বলবেন এবং তাদের বিষয়ে কোনো কিছু করা যায় কিনা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাহলে একটু দেখুন, খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে তারা যে অনশনটা করেছিল সেই অনশনে সচিব তাদেরকে কি আশ্বাস দিল এবং কি করতে চাচ্ছে সেই বিষয়টা কিন্তু A to Z আলোচনা করার চেষ্টা করব। এই যে এদিকে একটু খেয়াল করেন, এদিকে খেয়াল করলে তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন এখানে কি বলছে, এখানে বলছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফলের বৈষম্যের অভিযোগে চলমান আমরণ অনশন কর্মসূচি বন্ধ করেছেন আন্দোলনকারীরা। শিক্ষা সচিব রেহেনা পারভিনের আশ্বাসে রবিবার ২১শে সেপ্টেম্বর রাতে অনশন ভাঙন করেন তারা। তবে অবস্থান কর্মসূচি চলবে বলে আন্দোলনকারীরা জানিয়েছেন। দেখেন, এই যে ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফলে বৈষম্যের অভিযোগ, অর্থাৎ চূড়ান্ত যে ফলাফল সেখানে কিন্তু তারা কিন্তু বৈষম্যের কথা বলছে। একটু নিচে আরেকটু পড়লে হয়তো বা আরেকটু ক্লিয়ার হতে পারবো আমরা যে আসলে তারা কি বলতে চাচ্ছে। যারা এই চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয় নাই তারা, নাকি কি এই যে পুরো কি ৬১,০০০ যে চূড়ান্তভাবে করেছে, পাশ করেছে, তাদের বাহিরে যারা পাশ করতে পারে নাই তারা কি এই অনশন করছে, নাকি ১৬,০০০ যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয় নাই তারা করছে, সেটা বোঝার জন্য আপনাকে অবশ্যই একটু নিচে দেখতে হবে, পড়তে হবে। এখানে একটু দেখেন, আন্দোলনকারীদের অন্যতম সমন্বয়ক তাসনিম রশিদ এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, রবিবার চাকরি প্রত্যাশীদের পক্ষে আমরা চারজন শিক্ষা সচিবের সাথে দেখা করেছি। তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, এর পরিপ্রেক্ষিতে আমরা অনশন স্থগিত করেছি, তবে অবস্থান কর্মসূচি চলবে। আচ্ছা, এরপরে দেখেন কি বলছে, এরপরে বলছে যে প্রতিনিধি দল 4 সদস্য হলেন লিপিয়ারা খাতুন, মোর্শেদা আক্তার, তাসনিম রশিদ, আব্দুল্লাহ আল মামুন। এর আগে কর্মসূচি পালনের সময় দুই আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়েন। মোহাম্মদ নুরুল ইসলাম এবং মোহাম্মদ ইদ্রিস নামের দুই অনশনকারীকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। দেখেন, এদের ভিতর থেকে তারা চারজন সচিবের সাথে দেখা করেছেন, এই যে চার ব্যক্তি, এবং আন্দোলন করা অবস্থায় অর্থাৎ অনশন করা অবস্থায় দুজন পরীক্ষার্থী বা দুজন চাকরি প্রত্যাশী কি করে অসুস্থ হয়ে পড়ে, তখন তাদেরকে হাসপাতালে ভর্তি করানো হয়, যার কারণেই কিন্তু তারা কিন্তু এই আন্দোলনটা কি করেছে, সচিবের আদেশে বা সচিবের আশ্বাসে কিন্তু তারা আন্দোলনটা বা অনশনটা প্রত্যাহার করেছে, ঠিক আছে। কিন্তু তারা কিন্তু বলেছে যে না, তাদের আন্দোলন কিন্তু চলবে। এবার দেখেন, আন্দোলনকারীরা জানিয়েছেন দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি চলবে। 18তম নিবন্ধনে চূড়ান্ত ফলাফলে অনেক যোগ্য প্রার্থীকে বঞ্চিত করা হয়েছে। তারা অবিলম্বে ফল পুনর্বিবেচনা বা মেধা সনদ প্রদানের দাবি জানান। হ্যাঁ, এক্স্যাক্টলি আমি যেটা গেস করছিলাম সেটাই কিন্তু এখানে হয়েছে। দেখেন, এখন এরা কারা আন্দোলন করছে, 18তমতে যারা চূড়ান্তভাবে কি হয় নাই, 18তমতে যারা চূড়ান্তভাবে কি নির্বাচিত হয় নাই, অর্থাৎ ওই যে 61,000 যে পাশ করেছিল, অর্থাৎ যারা ভাইবা তারপরে রিটার্ন এবং প্রিলিমিনারি তিনোটা ফরম্যাটে যারা পাশ করেছিল তাদের কেউ নয় কিন্তু এখানে। এরা কারা? এরা হলো তারাই যারা কি করেছে, ফেল করেছে। অর্থাৎ যারা এই 18তম নিবন্ধনে চূড়ান্তভাবে যারা কি করে নাই, পাশ করতে পারে নাই, অর্থাৎ 61,000-এর ভিতরে যারা পাশ করতে পারে নাই তারাই কিন্তু আবার এখন আন্দোলন করছে। কি জন্য? যে বৈষম্য হয়েছে। কোথায় বৈষম্য হয়েছে? যে আমাদের রেজাল্টে বৈষম্য হয়েছে, আমরা পাশ করতে পারিনি, অনেকে পাশ করছে, আমরা পাশ করতে পারিনি, এই সমস্যা ছিল, ওই সমস্যা ছিল, এই কারণে তারা কি করছে, এখন আন্দোলন করছে বা অনশন করছে। এখন আসুন কাম টু the point. এখন পয়েন্টটা হলো যে এই যে 18তম শিক্ষক নিবন্ধনে যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছে তাদের তো নিয়োগ হয়ে যাবে, আর যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয় নাই অর্থাৎ 16,000, তাদের বিষয়টা নিয়ে ntrca এবং মন্ত্রণালয় একটা আলোচনা চলছে যে যেহেতু অসংখ্য পদ খালি আছে, তাই এই 16,000কে আর যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয় নাই কিন্তু কি 61,000-এর বাহিরে, 61,000-এর বাহিরে যারা কি করেছে অ্যাপ্লিকেশন করতে পারেনি, যাদের বয়স কি হয়েছে 35 প্লাস হয়ে গেছে, এরকম কিছু স্টুডেন্ট ছিল 5 থেকে 600। এদের সহ এই দুটা গ্রুপকে নিয়ে একটা নিয়োগ দেওয়ার একটা কি আলোচনা চলছে। এর ভিতরে দেখেন যারা 18তমতে যারা পাশই করেনি তারা আবার কি করতেছে যে এটাকে আবার রিফর্ম করে, অর্থাৎ এই খাতাগুলো আবার পুনর্মূল্যায়ন করে আমাদের খাতার সাথে বৈষম্য করা হয়েছে, আমাদের সাথে বৈষম্য করা হয়েছে, আবার নতুন করে এটা দেখেন। তাহলে বলেন তো ভাই, আপনারাই বলেন যে এই বিষয়টা যে তারা যে দাবি করছে বা আন্দোলন করছে, এটা কি আসলে যুক্তিসঙ্গত? পাস ফেল সব জায়গায় থাকবে, তাই না? পাস ফেল তো সব জায়গায় থাকবে, তারা তো পাসই করে নাই। যদি পাস করতো তাহলে তাদের নিয়ে কথা বলতাম, তারা তো পাসই করেনি। এখন বলছে যে ই হয়েছে, বৈষম্য হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, মেধাভিত্তিক আমাদেরকে সনদ দিতে হবে, তাই না? এই যে কথাগুলো, এখন এগুলো যদি আপনি যদি সবকিছু নিয়ে এসে যদি আন্দোলন করতে আসেন বা অনশন করতে আসেন, তাহলে এই প্রতিষ্ঠানগুলো কিভাবে চলবে? এই প্রতিষ্ঠানগুলো চলারও তো একটা ফরম্যাট আছে, তাই না? এখন আপনার মন মতো হইলে আপনি খুশি, আপনার মন মতো না হইলেই আপনি বেজার, এটা তো হতে পারে না ভাই। আপনার এতগুলো স্টুডেন্ট, আপনার কথা আমি ধরে নিলাম, আমি যতটুকু বুঝতে পেরেছি তার উপরই আমি অ্যানালাইসিস করে বলছি, হতে পারে আমার ভুল, don't mind, but আমি যতটুকু বুঝতে পেরেছি এই আর্টিকেলটা পড়ে যে যারা ফেল করেছে 41 কি 18তমতে যারা পাশ করতে পারে নাই, 61,000-এর কথা বলছি না, 61,000-এর বাহিরে যারা পাশ করতে পারে নাই তারা কি করতেছে যে আবার খাতাগুলো পুনর্মূল্যায়ন করে আমাদেরকে আবারই করা হোক। এটা কি সম্ভব? 4 লাখ থেকে 5 লাখ স্টুডেন্টের খাতা আবার পুনর্মূল্যায়ন করবে, এটা কি সম্ভব? আপনাদের কাছে কি মনে হয়? অযৌক্তিক আন্দোলন করে বা অযৌক্তিক দাবি যদি নিজের পক্ষে নেওয়ার জন্য যদি কর্মসূচি দেন, তাহলে কিন্তু এটা আসলে দিন শেষে মানে কারোর জন্যই ভালো কিছু বয়ে আনবে না, ঠিক আছে? সবটা জিনিসের একটা লজিক থাকতে হবে। সেই লজিকের ভিতর থেকে যদি আপনি আপনার চাহিদা বা আপনার দাবি যদি উত্থাপন করেন, তাহলে আপনার সেই দাবির সাথে কিন্তু আরো সাধারণ মানুষের দাবিটাও কিন্তু একত্রতা প্রকাশ করবে এবং কথা বলবে। আমরা যেমন কথা বলেছি, আমরা অলওয়েজ কথা বলেছি বিশেষ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আপনাদের পক্ষ নিয়ে আমরা সবসময় কথা বলেছি। সেখানে আমরা বলেছি যে 61,000-এর ভিতর থেকে যারা চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয় নাই তাদের জন্য, এবং যারা বয়সের কারণে সবকিছু পাশ করার পরও যারা অ্যাপ্লিকেশন করতে পারে নাই তাদের জন্য আমরা বলেছি, ঠিক আছে? কিন্তু এখন ভাই এদের সাথে আমরা কিভাবে বলবো বা এদের সম্পর্কে আমরা কি বলবো, এটা আসলে আমাদের এখনো বোধগম্য নয়। তাই আপনারা এই বিষয়টা কি বুঝতে পেরেছেন বা আপনারা এই বিষয়টা নিয়ে কি ভাবছেন, আপনারা কি আমার সাথে একমত কিনা তা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে আসলেই হ্যাঁ, আবার ফল পুনর্মূল্যায়ন করে আবার এদের খাতা আবার পুনরায় দেখে তারপরে আবার ই করা হোক। এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট খুব রেসপেক্ট সহকারে এবং দায়িত্ব সহকারে পড়ে থাকি এবং চেষ্টা করি আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখতে চাচ্ছি। আর এরকম আপনাদের যদি শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।